নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দেখছেন মনসুকা খবর। আর মনসুকার চড়কতলায় এই মুহূর্তে শুনশান পরিবেশ, খুব কম মানুষ যাতায়াত করছেন। বৃষ্টির জন্য সাধারণভাবে মানুষ ততটা বের হচ্ছেন না, একদম শুনশান পরিবেশ, একদম শুনশান পরিবেশ, খুব কম মানুষ বের হচ্ছেন বাড়ি থেকে, দেখতেই পাচ্ছেন। বিকালের দিকে বৃষ্টিটা অনেকটা কমতে পারে, সেই জন্য হয়তো মানুষ আবার স্বাভাবিক পরিবেশে ফিরে আসবেন। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব জোরালো বৃষ্টি হচ্ছে না এবং খুব ঝোড়ো বাতাসও দিচ্ছে না, ঝিরঝির করে শুধু বৃষ্টি পড়েই চলেছে। দুপুরের দিকটা অনেকটাই কম, সকালের দিকে বৃষ্টি ছিল অনেকটাই, দুপুরে এখন কম রয়েছে। সন্ধ্যার দিকে আশা করা যাচ্ছে বৃষ্টির পরিমাণ এবং বাতাসের পরিমাণ কমবে। দেখতেই পাচ্ছেন আপনারা এই মুহূর্তে দেখছেন মনসুকা খবর। দেখুন, বৃষ্টি এবং বাতাসের পরিমাণ খুবই কম, খুব ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি, ইলশে গুঁড়ি বৃষ্টি হচ্ছে। রেমালের তাণ্ডব অনেকটাই কম ঘাটাল মনসুকায় এর প্রভাব পড়েছে, তবে ততটা বিশাল প্রভাব বিস্তার করতে পারেনি। এদিকে কমলা সতর্কতা জারি করা ছিল।